মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে শেখ মুজিবের সরকার কেমন ছিল? স্বাধীনতায় নেতৃত্ব দেওয়া শেখ মুজিব রাষ্ট্রনায়ক হিসেবেই বা কেমন ছিলেন? এ নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। পতিত শেখ HASINA সরকার শেখ মুজিবকে অনন্য ও অদ্বিতীয় হিসেবেই প্রচার ও প্রকাশ করত, কিন্তু ইতিহাস কি বলে? ১৯৭২ সাল থেকে ১৯৭৫ সালের গণমাধ্যমে এর নানা প্রমাণ ছড়িয়ে আছে। এর পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমে সেই সময়কার ইতিহাস লিপিবদ্ধ হয়ে আছে। এ নিয়েই আমাদের আজকের আয়োজন, বিদেশী সাংবাদিকদের চোখে শেখ মুজিবের বাংলাদেশ। ৭৫ সালের ৬ জানুয়ারি লন্ডনের ডেইলি টেলিগ্রাফে ছাপা হয়েছে পিটার গিলের পর্যবেক্ষণ, দুর্ভিক্ষে মানুষ মরছে। কে সৃষ্টি করেছে এই দুর্ভিক্ষ? এর পেছনে রয়েছে দুর্নীতি, আর এ দুর্নীতির হোতা হলেন আওয়ামী বাকশালী দুঃশাসনের জনক শেখ মুজিব নিজেই। লঙ্গরখানার আবার অভিজ্ঞতা কি? মুজিবী দুঃশাসনে সৃষ্ট দুর্ভিক্ষের মৃত্যু পথযাত্রী বনি আদমরাই জানে লঙ্গরখানার আসল কথা। বাইরে থেকে কতটুকুই বা দেখা যায়, বোঝা যায়, যতটুকু দেখা যায় তাই তো নাড়া দিয়ে যায় আমাদের চেতনাকে। লঙ্গরখানার এমনই এক বাস্তব চিত্র তুলে ধরেছেন পিটার প্রেস্টন লন্ডন গার্ডিয়ান পত্রিকার ৩০ অক্টোবর ৭৪ সংখ্যায়। হা হা করে সর্বগ্রাসী দুর্ভিক্ষ আসছে, কিন্তু শেখ মুজিবের বঙ্গালয়ের নীল মোহ তখনও কাটেনি। বিদেশ থেকে প্রাপ্ত রিলিফে আকাণ্ঠ ডুবে থাকে মুজিব ভক্তরা। গুটিকতক অফিসার বুঝেছিলেন কি হতে যাচ্ছে। তাদের কথাই ১৯৭৪ সালের ১৩ নভেম্বর নিউ ইয়র্ক টাইমসে লিখেছিলেন কস্তুরী রঙ্গন। মহামনন্তর বাংলাদেশের এগিয়ে এসেছে বিশ্ববাসী খাদ্য ও আর্থিক সাহায্য নিয়ে, কিন্তু মুজিবের চাটার দল তা শেষ করে দিচ্ছে, পাচার করছে ভারতে। শেখ মুজিবের জ্ঞাতসারেই ঘটে এসব। অথচ মুজিব এক নেতা, তার নেতৃত্ব কত ব্যর্থ তা দেখিয়েছেন নিউ ইয়র্ক থেকে প্রকাশিত ডেইলি NEWS পত্রিকার স্ট্যান কার্টার পত্রিকাটির ১ নভেম্বর ৭৪ সংখ্যায়। মিথ্যা সিঁড়ি বেয়ে উঠে আসা আকাশচুম্বী শেখ মুজিবকে দেখে রাজপথের মানুষ আর হাত তোলে না। মুজিবও হয়তো সহ্য করতে পারেন না এই বাংলাদেশকে। তার ক্ষমতার মসনদ ঘিরে অশনি সংকেত। সত্যকে ছেড়ে এই মিথ্যার মোহজালে বারবার জড়িয়ে পড়েন মুজিব। ৭৪-এর ২৭ সেপ্টেম্বর এ বিষয়ে লিখেছেন লন্ডন থেকে প্রকাশিত নিউ স্টেটসম্যান পত্রিকার জনাথন ডিমবলি। দুর্ভিক্ষের লাখো বনি আদমের মৃত্যুতে শেখ মুজিবের তখতে তাউস যখন টলটলায়মান, তখন শেষ রক্ষার জন্য তিনি ছুরি ধরলেন গণতন্ত্রের বুকে, জারি করলেন জরুরি অবস্থা। গণতন্ত্র হত্যার এই আয়োজন নিয়ে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ পত্রিকায় ৭৫-এর ১০ জানুয়ারি বিশ্লেষণী মন্তব্য লেখেন ডেভিড হার্স।
বিদেশি সাংবাদিকদের দেখলেই শরণার্থী শিবিরের বুভুক্ষ মানুষ ছুটে আসে, এই বুঝি খাবার নিয়ে এসেছে এই আশায়। এমন দুর্ভিক্ষ স্মরণকালে দেখা যায়নি। দেখেননি লন্ডন থেকে প্রকাশিত ডেইলি মেইল পত্রিকার জন পিলজার। তার অভিজ্ঞতা বর্ণিত হয়েছে মেইলের ১৭ ডিসেম্বর ৭৪ সংখ্যায়। সীমাহীন আওয়ামী লুটপাটে মুখ থুবড়ে পড়ে স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতার নাম ভয়াল দুর্ভিক্ষ, স্বাধীনতার নাম আওয়ামী হেরেমের বিলাস, নৃত্য আর রাজপথে না খেতে পাওয়া অগণন মানুষের মৃত্যু আর লাশের মিছিল। এই মিছিলের প্রতীক মানিকগঞ্জের আলিমুদ্দিন। সুদূর লন্ডনের গার্ডিয়ান পত্রিকার লুই সিমন্স আলিমুদ্দিনকে প্রকাশ করেন বিশ্ব দরবারে। ১৯৭৪ সালের ৩০ মার্চ এ একজনের কাহিনী নয় শিরোনামে আওয়ামী সৃষ্ট দুর্ভিক্ষের চিত্র ফুটে ওঠে। স্বপ্ন দেখেছিলেন শেখ মুজিব। সেই স্বপ্নে বিমোহিত করতে চেয়েছিলেন বাংলাদেশের সরল প্রাণ মানুষদের। মিথ্যার বেসাতি করে ৩ বছরেও বাংলাদেশের স্বাধীনতাকে যৌক্তিক পর্যায়ে পৌঁছানো যায়নি। বিপদ বিপদই থেকে গেল, স্বাধীনতা নিরর্থক হয়ে পড়ল। বিষয়টি খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করেছেন নিউ ইয়র্ক টাইমস পত্রিকার বার্নার্ড ওয়েনরাব ৭৪-এর ১৩ ডিসেম্বর সংখ্যায়। স্বাধীনতা পাওয়ার আগে যে আকাশচুম্বী আশায় জনগণ বুক বেঁধেছিলেন তা কিছুদিনের মধ্যেই উবে যায়। মুজিবী দুঃশাসন জাতিকে কিভাবে হতাশ করেছিল তা দেখেছেন নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট জার্নালের পিটার আর কান। ১৯৭৪ সালের ২১ নভেম্বর প্রকাশিত হয় এই অতলান্ত হতাশার চকচকে চিত্র। ১৯৭৪ সালের ২২ সেপ্টেম্বর দি সানডে টাইমস পত্রিকায় জন সোয়ালন্স লিখেছেন বাংলাদেশের দেউলিয়া হওয়ার আরেকটি কাহিনী। বাংলাদেশের অর্থনীতির প্রাণ শক্তি কৃষি উৎপাদনই মুখ থুবড়ে পড়ে আছে। কি করে সেই বাংলাদেশ থাকবে তরতাজা? শেখ মুজিব যতই অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করুন না কেন, তিনি এবং তার সঙ্গীরাই যে দুর্ভিক্ষের জন্য দায়ী তা উপলব্ধি করেছেন ওয়াশিংটন পোস্ট পত্রিকার HDS Greenway. এ বিষয়ে তার বর্ণনা প্রকাশিত হয় ১৯৭৪ সালের ৮ নভেম্বর। দুর্ভিক্ষে অগণন মানুষের মৃত্যুর খবর তখন বিশ্বের কারও জানা বাকি ছিল না। গড়ে ওঠা রিফিউজি ক্যাম্পের বর্ণনা থেকেই তখনকার বাংলাদেশ স্পষ্ট হয় বিশ্ববাসীর কাছে। এই কাহিনী তুলে ধরেছেন শিকাগোর ডেইলি NEWS পত্রিকার জু গেলডনম্যান ৭৫-এর ২৬ মার্চ সংখ্যায়। ১৯৭৫-এর ২৯ জানুয়ারি ক্যালিফোর্নিয়া থেকে প্রকাশিত রিভারসাইড পত্রিকায় এন্টারপ্রাইজ লিখেছেন বাকশাল গঠনের মাধ্যমে শেখ মুজিবের একচ্ছত্র ক্ষমতা দখলের বিষয়ে। এক নেতা এক দেশ এর ধারণায় এই ক্ষমতা দখল ছিল মুজিবের অহমিকার আরও খোরাক জোগানোর একটা প্রয়াস মাত্র।
বোস্টন থেকে প্রকাশিত ক্রিশ্চিয়ান সায়েন্স মনিটর পত্রিকার ড্যানিয়েল সাদারল্যান্ড প্রশ্ন তুলেছেন, এই কি আজাদি? শেখ মুজিব এখন আর স্বাধীনতার প্রতীক নন, তিনি যা বলেন তা ডাহা মিথ্যা। সত্য আর মিথ্যার এই বিভাজন ফুটে উঠেছে সাদারল্যান্ডের ১৮ অক্টোবর ১৯৭৪-এর লেখায়। স্বাধীন বাংলাদেশের গ্রামগুলো খা খা করছে, কাজ নেই, খাবার নেই, মানুষ ছুটছে শহরে, শহরেও খাদ্যের চড়া দাম। স্বাধীন বাংলাদেশের দুঃখ ও দৈন্যের ফসল এভাবেই ফুটে ওঠে। ৭৪ সালে ২৫ অক্টোবর হংকং থেকে প্রকাশিত ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউর লরেন্স লিপসুলস দিয়েছেন এই ফসলের বর্ণনা। শহরে বুভুক্ষ মানুষের ভিড় আর মৃত্যু, লাশের মিছিলে হারিয়ে যায় অগণিত বনি আদম। কেউ চেনে না কাউকে। কে নেবে এই লাশের দায়িত্ব? লন্ডন থেকে প্রকাশিত ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় ১৯৭৫ সালের ৬ জানুয়ারি কেভিন রেফার্টি পরোক্ষে এ প্রশ্ন তুলেছেন।